সকাল সকাল গোপাল ঘুম থেকে উঠে বসে বসে বলে ও গিন্নি দাও কি রান্না করেছে দা দেখি তাড়াতাড়ি করে গিন্নি বলে এখন হবে না কিন্তু বলে দিলাম আগে আমার হাতের কাজ তার তারপর আমি যদি সময় পাই তাহলেই তোমায় দেব যতদিন পর্যন্ত আমার ফাইভ মাস খাটার লোক না এনে দিচ্ছ ততদিন পর্যন্ত তোমাকে খাবারের জন্য অপেক্ষা করতে হবে গোপাল মনে মনে ভাবে এই রে কি মুশকিল এখন আমি কি করি আমাকে তো একটা ফাইভ ফার্মাস লোক খুঁজতে হবে অমনি বলে গোপাল বাড়ি থেকে বেরিয়ে পড়ে পথের মধ্যে কুলটির পটিয়ে ন্যাপলারা কানামাছি ভোঁভো খেলছিল ওরা তখন চি দেখতে পেয়ে গোপালকে বলে ওরা এসো এসো গোপাল তখন বলে আরে না রে আমি তো এখন যেতে পারবো না আসলেই তোর দিদার জন্য একটা ফাইভ ফার্মাস খাটার লোক খুঁজতে যাচ্ছি ওরা বলে দাদা তুমি এসো না আমাদের সাথে কানামাছি ভব খেলো দেখবে তুমি ঠিক পেয়ে যাবে একটা ফাইভ ফোর মাস খাটার লোক তারপর গুলটে ওই কালা রঙের কাপড়টা দিয়ে গোপালের চোখ বেঁধে দেয় গোপাল বলে এই রে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না তারপর কানামাছি ভোঁ খেলা শুরু করে দেয় অমর সময় ওই দেখতে কেলে পচা যাচ্ছিল গোপাল ও গুলটে পুটি নেপলাতে ধরতে কি পচাকে ধরে ফেলে বলে এই তো ধরেছি ধরেছি তারপর চোখ খুলে যখন দেখে কেলে পচা অমনি বলে এই রে পচা তুই তোকেই শেষ পর্যন্ত আমি ধরে ফেললাম তাহলে ভালোই হয়েছি তুই না রে চল আমাদের বাড়িতে ফাইভ ফোর মাস খাটবি কেলেপচাগুলো ঠিক বলে গোপাল দাদা আমার এই ছিচকে চোরামি না করে আমি তোমার সাথে বরং যাই তাহলে বরং আমি তোমার বাড়িতে খেতে পাবো গোপাল বলে চল তাহলে তোকে নিয়ে যাই তারপর কেলে পচাকে নিয়ে বাড়ি ফিরে আসে বলে ও গিন্নি গিন্নি দেখো কাকে নিয়ে এসেছি গিন্নি বলে কাকে নিয়ে এসেছো গিন্নি যখন বাইরে বেরিয়ে এসে দেখে পচা অমনি গিন্নির মুখটা তখন ভারী হয়ে যায় গোপাল বলে গিন্নি কি হলো তোমার মুখটা এমন হয়ে গেল যে গিন্নি বলে এ কি তুমি কাকে নিয়ে এসেছ শেষ পর্যন্ত ছিঁচকে চোর কেলেপচাকে ধরে নিয়ে এসেছো গোপাল বলে ছিঁচকে চোর হলো তো কী হয়েছে কেলেপচা অনেক ভালো কাজ করতে পার তোমার ফাই ফার্মার সব খেটে দিতে পারবে তুমি শুধু কেলেপচাকে বলে দেখো দেখো তোমার কাজ কেমন করে দিচ্ছে গোপালের গিন্নি তখন বলে আচ্ছা পচা যাও দেখিনি জল তুলে নিয়ে এসে আমার উঠানগুলো ঝাড়ু দিয়ে দাও দেখিনি কেলেপচা জল তুলে নিয়ে এসে উঠান ঝাড় দিয়ে দেয় তারপর এক এক করে কাজ বল থাকে গোপালের গিন্নি কেলেপচা এক এক করে কাজ করে দেয় গোপাল বলে কি কিন্নি তোমার আমি ঠিক বলেছিলাম তো দেখো কেলেপচা কেমন কত সুন্দর করে কাজগুলো গুছিয়ে করছে গোপালের গিন্নি বলে হ্যাঁ তাই তো গোপাল বলে বেশ আমি তাহলে এবার রাজসভায় যাই তারপর গোপাল রাজসভায় আসে রাজসভায় আসতে রাজসভা শুরু হতেই রাজামশা বলে কি ব্যাপার আজকে গোপালের মনটা খুশি খুশি মনে হচ্ছে যে গোপাল বলে রাজামশাই আমার মাথা থেকে একটা বোঝা নেমে গেছি তাই রাজামশাই বলে কিসের বোঝা গোপাল বলে রাজামশাই কয়েকদিন ধরে গিন্নি সুধি বলছিল ফাই ফর মাস খাটার একটা লোক খুঁজে দিতে তাই আমি খুঁজে বেড়াচ্ছিলাম আজকে হঠাৎ কেলেপচাকে দেখতে পাই তাই কেলেপচাকে বাড়িতে নিয়ে যাই কেলেপছাই এখন আমার বাড়িতে ফাইভ হাউস কাটার কাজ করছে ওদিকে মন্তব্য বসে মনে মনে পাবে তোমায় আমি মাথা হালকা করাচ্ছি গোপাল এমন আমি কেলে কেলেপচাকে দিয়ে ফাঁসান ফাঁসাবো তখনই গোপাল তারপর গোপাল রাজসভা শেষ হয়ে যায় ওদিকে পচে জঙ্গলে যায় চালন খুঁজতে চালন খুঁজতে খুঁজতে বলে আমি বাইরের কাজ করবো ঘরের কাজও করে দেখাও এখন একটু বাইরে থেকে চালন নিয়ে যাই তাহলে ওই গোপাল গিন্নিমা খুশি হবে তারপর জ্বালান সব খুঁজে থাকে অমনি হঠাৎ করে একটা কঙ্কন পড়ে থাকতে দেখে জঙ্গলের মধ্যে তারপর বলে এ কি মনে হয় আমাকে এই কঙ্কনটা দিয়েছে দেখি তো তারপর ওই কঙ্কনটাকে তুলে নিয়ে কোমরে গুঁজে দেয় বলে এই কঙ্কনটা বেছে দিয়ে তাহলে কিছু আমি মোহর পেতে পারবো গণদেব আমি খেটে খাচ্ছি বলে আমাকে মনে কঙ্কনটা দিয়েছি তারপর অমনি ওই জঙ্গল থেকে ভেতর থেকে হেঁটে হেঁটে আসছিল কেলে পড়ছে ওদিকে বটা গোটাও জঙ্গলের মধ্যে জারুন খুঁজতে যায় গোটা বলে এই বটা বল আমাদের কি দুর্দিন চলছে বল শেষ পর্যন্ত জ্বালান খুঁজে নিয়ে খেয়ে রান্না করে আমাদের খেতে হবে আবার ওদিকে মন্ত্রীমশাই বলেছেন কেলেপচার উপরে নজর রাখতে এখন কি করি বল কেলেকচাকে বা কোথা দিয়ে পাই উল্টো দিক থেকে কেলেপচা আসছিল ঘটা দেখতে পেয়ে বলে এই দেখ কেলেপচা আসে তারপর দুজনে মিলে বলে এই কি কেলেপচা তুই এখানে কেলেপচা তখন বলে বটা দা হঠাৎ দা তোমরা এখানে কি করছো আমি তো এখানে জ্বালান খুঁজতে এসেছিলাম তারপর দেখো আমি একটা কেমন কঙ্কন পেয়েছি অমনি দেখে বটা বটে তার চক্ষু বড় হয়ে গেছে করে তখন বলে এই তুই এই কঙ্কটা নিয়ে কি কী এই কঙ্কনটা স্যাকটাকে দিয়ে বেঁচিয়ে দিয়ে মোহর নিয়ে আসবো আমাকে তো বনদেবী দিয়েছেন এটা বটা বটা বলে এই শোন তুই ওই কঙ্কনটা নিয়ে গিয়ে বল মন্ত্রী দিয়ে দে তাহলে মাসা ওই থেকেও বেশি দাম দে বলে তাই নাকি বটাদা ঘটাদা তাহলে চলো সাথে যাই মন্ত্রীমশাইয়ের কাছে তারপর ওরা সবাই মিলে মন্ত্রীমশাইয়ের কাছে যায় বটা বটা মন্ত্রীমশাইকে ডাকে থাকে মন্ত্রীমশাই বাইরে বেরিয়ে আসতে অমনি বলে এই যে কেলেপচা দেখুন একটা কঙ্কন নিয়ে এসেছে মন্ত্রীমশাই বলে কই দেখি দেখি তারপর ওই কঙ্কন দেখে মনে মনে ভাবে এই কঙ্কনটা দিয়ে কপালকে আমি ফাঁসাবো তারপর বলে কেলেপচা এই কঙ্কনটা নিয়ে যা নিয়ে গিয়ে তুই একটা কাজ করি তুই গিয়ে গোপাল বাড়িতে বসে আজকে ভালো মন্দ খাওয়াস আর কলকে কঙ্কটা নিয়ে আসিস আমি তোকে মূল্য দিয়ে দেবো ফিরে চলে যাই কেলেপচায় ফিরে গিয়ে গোপাল দাদা আজকে তোমাদের কি আমি ভালো মন্দ রান্না করে খাওয়াবো গো গোপাল বলে মানে আজকে যে তোকে এত খুশি খুশি মনে হচ্ছে ব্যাপারটা কি বল বলতো কেলে পচা বলে খুশি খুশি তো দেখে মনে হবে বলে তো আজকে না আমি জঙ্গলের ভেতরে একটা কঙ্কন পেয়েছি তা আবার বনদেবী দিয়েছেন গো গোপাল বলে দেখি বলে হ্যাঁ তো একই বনদেবী এই কঙ্কনটা দিল তাহলে দুটো দিল না কেন বলতো আমার তো চিন্তা হচ্ছে এই কঙ্কনটা নিয়ে অমনি কেলে পচে বলে হ্যাঁ তাই ঠিক বলেছো তো গোপাল দাদা ওদের রাজসভা শুরু হতে মন্ত্রী আসনা দেখে না দেখে রাজামাসে বলে কি ব্যাপার আজকে গোপালও আসছে না আর মন্ত্রীও খবর নেই মন্ত্রীমশাই তখনই প্রবেশ করে বলে রাজামশাই বিপদ হয়ে গেছে রাজামশাই আর গোপাল আসবেই বা কেন রাজামশাই বলে কেন কি এমন বিপদ হলো আর গোপালদের নিয়ে তুমি বললে এমন করে বলে রাজামশাই গোপাল কেলে পচাকে দিয়ে আমাদের বাড়ি থেকে কঙ্কন চুরি করে দিয়েছে আমার গিন্নির কঙ্কনটা একটা খুঁজে পাওয়া যাচ্ছে না রাজামশাই বলে কি কথা বলছো মন্ত্রী মন্ত্রীমশাই বলে হ্যাঁ রাজামশাই তাই তো আমি আপনাকে বলতে এসেছি রাজামশাই আপনি প্রহরীদের পাঠিয়ে দেখুন ঠিক দেখতেই পাবেন তারপর রাজামশাই প্রহরীদের বলে প্রহরীরা যা দেখি গোপালের বাড়িতে সত্যি কঙ্কন পাওয়া যায় নাকি তারপর প্রহরীরা এসে যখন দেখে অমনি কঙ্কন হাতে নিয়ে কেলে পচে গোপাল আর গোপালের ঘৃণের সাথে কথা বলতে থাকে প্রহরীরা এসে বলে এই তো এই তো ওই সেই কঙ্কন চোরবেটা কেলেপচার সঙ্গে গোপালা তোমাকেও রাজামশাই ডেকেছে ওদিকে গোপাল বলে বেশ বেশ রাজামশাই যখন আমাদের ডেকেছে তোমরা যাও আমি ঠিক যাচ্ছি ওদিকে গোপালের গিন্নি বলে এ কী রে কেলেপচা তুই চুরি করে নিয়ে এসেছিস এটা গোপাল বলে গিন্নি না জেনে শুনে তো এর উপর কেলেপচাকে তুমি বলতে পারো না তারপর দেখা যাক কি করা যায় তারপর গোপাল আর কেলে পচা রাজসভায় এসে পৌঁছায় এসে নমস্কার জানায় প্রথমে রাজামশাইকে মন্ত্রী বলে উফ চুরি করেছে তাও আবার প্রণাম জানাচ্ছে রাজামশাইকে রাজামশাই বলে গোপাল তুমি কেলে পচাকে দিয়ে কঙ্কন চুরি করেছো গোপাল বলে এটা পুরোপুরি মিথ্যে কথা রাজামশাই মন্ত্রী আমাদের ফাঁসাতে চাইছেন রাজামশাই বলে তাহলে তোমার কাছে কোনো প্রমাণ আছে তুমি প্রমাণ দিতে পারবে গোপাল বলে হ্যাঁ রাজামশাই আমার কাছে প্রমাণ আছে তো তাহলে একটা কাজ করুন আপনি বলুন তো যে ওনার গিন্নি যখন একটা কঙ্কন হারিয়ে গেছে আর একটা কঙ্কন নিশ্চিত ওনার কাছে আছে তাহলে ওই কঙ্কন নিয়ে এসে দেখাতে বলুন তারপর আমরা এই কঙ্কটা দেব মন্ত্রীমশাই বলে কেন কেন নিয়ে এসে দেখাতে যাব তোমায় যেটা বলা আছে তুমি সেটাই করো গোপাল বলে তাহলে তো আমি এই কঙ্কন দেবো না রাজামশাই মন্ত্রীমশাই যদি এই কঙ্কন না নিয়ে রাজা বলে গোপাল তো ঠিক বলেছে তুমি তো আগে গিয়ে তোমার ওই গিন্নির কঙ্কনগুলো নিয়ে আসো দেখো তারপর বাড়ি ফিরে যায় বাড়ি ফিরে গিয়ে চিন্তা করতে গিন্নিকে বলে গিন্নি কি মহা যে পড়লাম গোপালটা ঠিক আমাকে আবার ফাঁদে ফেলে দিল কি যে করি এখন কোথা দিয়ে এখন জোড়া কঙ্কন পাই বলো তারপর ওদিকে রাজসভাতে রাজামশাই বলে কি ব্যাপার হলো মন্ত্রী তো এখনো পর্যন্ত এলো না বল বলে আসবে কোথায় রাজামশাই কঙ্কন থাকলে তো মন্ত্রীমশাই নিয়ে আসবে তারপর বলতে বলতে মন্ত্রীমশাই প্রবেশ করে রাজামশাই বলে মন্ত্রী তোমার জন্যই তো আমরা অপেক্ষা করছিলাম কই দেখাও দেখি তোমার আরেকটা কঙ্কন মন্ত্রী বলে নেই রাজামশাই রাজামশাই বলে মানে গোপাল বলে মানেটা সহজ রাজামশাই মন্ত্রীমশাইয়ের কাছে আগেই কোনো কঙ্কন ছিল না তো এখন কি থাকবে ওদিকে মন্ত্রীমশাই বলে গোপাল তুমি কি আমার থেকে বেশি জানো আমার গিন্নি আরেকটা এটা কঙ্কন ওটাও চুরি হয়ে গেছে ওটাও নিশ্চিত কেলেপচা নিয়েছে পচে বলে আমি একটাও নেই আমাকে শুধু দোষ দিয়ে যাচ্ছে গোপাল বলে মন্ত্রীমশাই আপনি তো উপায় না পেয়ে শেষ পর্যন্ত কেলেপচার ঘাড়েই দোষ দিচ্ছেন রাজামশাই বলে বেশ বেশ যতক্ষণ পর্যন্ত আরেকটা কঙ্কনের সন্ধান না মিলছে তাহলে ততক্ষণ পর্যন্ত এই কঙ্কনটা আমার কাছে থাকবে দেওয়া দেখি গোপাল আমি আমার কাছে নিয়ে রাখি তারপর গোপাল ওই কঙ্কনটা বের করে রাজামশাইকে দেয় রাজামশাই কঙ্কনটা দেখে বলে একই এরা তো ওই কঙ্কন আমার শ্বশুর মাথায় আমাকে দিয়েছিল জঙ্গলতে শিকার করে আসার সময় আমার কাছ থেকে কঙ্কটা হারিয়ে গেছিলো তারপর তো গিটির মাথা গরম ছিল আমার উপর রাগ করেছিল আর তার জন্য আমার মনটা খারাপ ছিল এ মা আমি তো পুনরায় ফিরে পেলাম আরেকটা কঙ্কন তারপর রাজামশাই আরেকটা কঙ্কনে পকেট থেকে বের করে থাকি গোপাল বলে এ কী করছেন রাজামশাই আপনি যদি আরেকটা কঙ্কনও বের করে ফেলেন তাহলে এখন মন্ত্রীমশাই বলবেন যে আপনি চোর মন্ত্রী তখন বলে আমি বলেছি রাজামশাই চোর রাজামশাই বলে আমি জানি মন্ত্রী তুমি কি বলতে পারো আর কি বলতে পারো না তুমি যে মিথ্যে কথা বলে গোপালকে আর কেলেপচাকে মিথ্যা অপবাদ দিচ্ছিলে তার জন্য তোমার শাস্তি তুমি সবার সকলের সামনে এমনকি পচার জন্য দুজোড়া করে কঙ্কন বানিয়ে এনে দেবে মন্ত্রী মশাই বলে রাজামশাই আমায় ক্ষমা করে দেন আমি মরে যাব যে আমি পারব না এত কিছু দিতে রাজামশাই বলে এটাই তোমার শাস্তি তাহলেই তুমি বুঝতে পারবি তুমি কত বড় একটা অন্যায় করেছো মন্ত্রীমশাই তো সমানে কান্নাকাটি করতে থাকি। তো আজ এই পর্যন্ত গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য